একটা ডেড ফোন যদি আপনার কাছে আসে, সেই ফোনটা আপনি যখন ডিসি মেশিনে লাগাবেন, সেই ক্ষেত্রে রিডিং দেখে আপনারা কিভাবে বুঝবেন এই ফোনটার পাওয়ার আইসিতে সমস্যা নাকি সিপিইউতে সমস্যা নাকি ইএমএমসিতে সমস্যা। তো আপনারা কিন্তু ডিসি মেশিন বা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে সেটা রিডিং দেখে বুঝতে পারবেন কোন আইসিতে ফল্ট আছে এবং সেই ফল্টগুলো নিরূপণ করে আপনারা কিন্তু কাজ করে সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, আমরা এ যাবৎ যেই কাজগুলো করেছি সেটার অভিজ্ঞতা থেকে রিডিংয়ের কোন ধরনের রিডিং আসলে কি সমস্যাটা হয় বা কোন আইসিতে সমস্যা হয় সেই বিষয়টাই কিন্তু আপনাদেরকে শিখাবো। তবে অবশ্যই মাথায় রাখতে হবে যে ডিসি মেশিন বা পাওয়ার সাপ্লাইয়ের যেই রিডিংটা এটা হান্ড্রেডে হান্ড্রেড কাজ করবে, এটা কোনো যত বড় টেকনিশিয়ানই হোক সেটা বলতে পারবে না। তবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আপনার টার্গেটটা ফিল আপ হয়, অর্থাৎ আপনি যদি রিডিং দেখেন ওই সিস্টেমে কাজ করবে। তো সুতরাং আমাদের অভিজ্ঞতা থেকে আমরা সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি ভালো কমেন্ট করে যাবেন। তো যাই হোক, আপনারা সর্বপ্রথম আপনার যে ডিসি মেশিন বা পাওয়ার সাপ্লাইটা আছে সেই পাওয়ার সাপ্লাইতে আপনি four point two voltage set up করবেন আর হচ্ছে three point zero zero ampere set up করবেন। মূলত আপনার তিন এম্পিয়ার সেট আপ করার পর কোনো প্রকার ফোন কানেকশন ছাড়া এই ডিসি পাওয়ার সাপ্লাইয়ের যেই পজিটিভ এবং নেগেটিভ তার আছে এই দুইটা আপনারা কী করবেন, একত্রে কানেকশন করবেন। কানেকশন করা মানে হচ্ছে দুইটা শর্ট হলে দেখবেন সাতাশশো বা এক হাজার এরকম রিডিং আসবে, এমনকি পাশাপাশি বিপ সাউন্ড আসবে যদি আপনার পাওয়ার সাপ্লাইতে বিপ সাউন্ডের সিস্টেম থাকে। That means আপনি এই দুইটা যে কানেকশন একত্রে করলেন কোনো প্রকার সার্কিট ছাড়া, মানে অর্থাৎ শর্ট হলে কোন ধরনের রিডিং আসে অথবা বিপ সাউন্ড আসে কিনা এটা আপনার মাথায় থাকতে হবে, আপনার পাওয়ার সাপ্লাই সিস্টেমটা কেমন। তো আপনি যখন বুঝে যাবেন যে আপনার দুইটা তার মানে অর্থাৎ পজিটিভ নেগেটিভ কানেকশন একত্রে করলে আপনার ফোনে বিপ অর্থাৎ আপনার পাওয়ার সাপ্লাই বিপ সাউন্ড আসে আর রিডিং আসে ফুল শর্টে, তাহলে কিন্তু আপনি সেটা মাথায় রাখবেন। রাখার পর কি করবেন, এরপরে যদি আপনার কাছে কোনো ডেড ফোন আসে সেই ফোনটাতে যদি আপনি পজিটিভে পজিটিভ কানেকশন ধরেন এবং নেগেটিভে নেগেটিভ কানেকশন ধরেন, ধরার পর যদি দেখেন ওই সেম কন্ডিশন অর্থাৎ আপনার ওই বিপ সাউন্ড আসতেছে অথবা সাত আটশো এক হাজার এরকম রিডিং আসতেছে, তার মানে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এই ফোন বা এই মাদারবোর্ডটাতে ফুল শর্ট আছে। তো সেই ক্ষেত্রে আপনি ফুল শর্ট কীভাবে রিমুভ করতে হয় বা সারতে হয় সেইভাবে আপনাকে কাজ করতে হবে। এরপর বন্ধুরা, যদি আপনারা দেখা গেছে পজিটিভে পজিটিভ আবার নেগেটিভে নেগেটিভ কানেকশন ধরেন, কোনো প্রকার পাওয়ার প্রেস ছাড়াই দশ বিশ তিরিশ পঞ্চাশ এরকমের রিডিং আসে, অর্থাৎ একশো পর্যন্ত রিডিং আসে বা দুইশো পর্যন্ত রিডিং আসে সর্বোচ্চ, এই রিডিংগুলো যদি আসে কোনো প্রকার বিপ সাউন্ড আসলো না কিন্তু এরকমের রিডিং আসে পাওয়ার সুইচ প্রেস না করা সত্ত্বে, তখন আপনি মনে করবেন এই ফোনটাতে অটো শর্ট আছে বা অটো এম্পিয়ার নিচ্ছে অথবা হাফ শর্ট আছে। তো সুতরাং এই হাফ শর্ট কীভাবে রিমুভ করে সেই বিষয় সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি হাফ শর্টটা সারতে পারবেন। তারপর আপনাদের আমি একটু বলে দিচ্ছি, যদি এরকমের অটো এম্পিয়ার নেয় তাহলে অবশ্যই আপনি ধরে নেবেন আপনার ফোনের যেই সেকেন্ডারি লাইন আছে, বিপিএস পাওয়ার পর থেকে যেই লাইনগুলো যায় ওই লাইনগুলোতে সমস্যা আছে, সেই লাইনগুলো চেক করতে হবে। অথবা আপনার ফোনে বিশেষ করে যেই ডায়োডগুলো ব্যবহার করা হয়েছে সেই ডায়োডগুলো আপনি চেক আপ করবেন। তো বন্ধুরা, এরপর হচ্ছে যদি আপনারা পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ ধরার পর যদি কোনো প্রকারের রিডিং না আসে অথবা অ্যাম্পিয়ার জিরো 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 থাকে, তাহলে আপনি অবশ্যই প্রথমে চেক করবেন যে আপনার যে পাওয়ার সাপ্লাইয়ের যে তার বা কেবলটা এটা ঠিক আছে কি না। এমনকি আপনার যেই জায়গায় আপনি পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ কানেকশন ধরছেন ওটা লাগানো আপনার ঠিক আছে কিনা, এমনকি আপনি যে পাওয়ার সুইচ প্রেস করছেন সেই পাওয়ার সুইচটা ভালো আছে কিনা। যদি এগুলো ভালো থাকে, এরপর আপনি যখন প্রেস করবেন যদি জিরো জিরো আসে, কোনো প্রকার রিডিং না আসে, তাহলে আপনার এই ফোনটাতে টোটালি পাওয়ার সেকশন বা বুট সিকোয়েন্স হিসাবে কাজ করতে হবে। এরপর যদি আপনারা পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ ধরে পাওয়ার প্রেস করেন, পাওয়ার সুইচে প্রেস করার পর জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট টু ফাইভ এর মধ্যে রিডিং আসে এবং আপনি যখন পাওয়ার বাটন ছেড়ে দিবেন তখন দেখবেন যে এটা জিরো জিরো হয়ে যাবে, অথবা এমনও হতে পারে এই জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট ফাইভের মধ্যে কোনো একটা সংখ্যায় আটকে থাকবে বা স্টক হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে সিপিইউতে কাজ করতে হবে। আর অবশ্যই সিপিইউতে কাজ করার আগে আপনাকে মাথায় রাখতে হবে পাওয়ার আইসির যে রিসেট বি লাইন, এই লাইনটাতে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ আছে কিনা সেটা চেক করে এরপর আপনাকে সিপিইউতে কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। বেশিরভাগ এই সমস্যাগুলো জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট নাইনটিন এর মধ্যেই রিডিংগুলো থাকে, তবে কিছু কিছু ফোনে আপনার হয়তো পনেরো, বিশ বা পঁচিশ এরকম আসতে পারে। এর জন্য আপনাদের রিডিংটা জিরো পয়েন্ট টু থেকে আমি জিরো পয়েন্ট টু ফাইভ পর্যন্ত বলে দিয়েছি। তো ঠিক আমরা যেইভাবে যেই রিডিংগুলো বলছি এইভাবে যদি আপনারা রিডিং দেখে কাজ করেন ইনশাল্লাহ সাকসেস হবেন। এরপর যদি আপনি পাওয়ার সাপ্লাই পজিটিভে পজিটিভ কানেকশন এবং নেগেটিভে নেগেটিভ কানেকশন ধরেন, যদি এরকমের রিডিং আসে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই অথবা নব্বই, সত্তর, আশি এরকমের রিডিংগুলো আসে, সেই রিডিংগুলো যদি দেখেন আপনি আপ ডাউন করে, তাহলে আপনার এই আপ ডাউনটা অবশ্যই একটা হচ্ছে ধীর গতিতে, একটা হচ্ছে স্পিড গতিতে। যদি এরকমের মনে হয় যে আপনার রিডিংটা আপ ডাউনটা খুব দ্রুত হচ্ছে, তাহলে আপনাকে মনে করতে হবে যে পাওয়ার সেকশনের যে কোনো আইসি খারাপ, সেটা পাওয়ার আইসি হতে পারে, সিপিইউ থেকে সমস্যা হতে পারে অথবা ইএমএসপিতে হতে পারে। আর যদি আপনার মনে হয় যে এই যে যেই রিডিংটা ষাট, সত্তর, আশি, নব্বই এর মধ্যে স্লোলি আপনার আপ ডাউন হচ্ছে, তাহলে আপনাকে সিপিইউ রিভলভ করতে হবে।
এরপর যদি আপনার কোনো ফোনে দেখেন পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ ধরে পঞ্চাশ থেকে দেড়শো পর্যন্ত রিডিং, এর মধ্যে যে কোনো রিডিং হতে পারে, পাওয়ার প্রেস করার পর রিডিং উঠে সেই রিডিংটা স্টক হয়ে গেছে, মানে অর্থাৎ ধরেন আপনার ফোনটা যখন পাওয়ার সাপ্লাই প্রেস করছেন পাওয়ার বাটনে ধরার পর অটোমেটিকলি দেখবেন সত্তর উঠে গেল, সত্তর উঠে কোনো নামছেও না উঠছেও না, স্টক হয়েছে বা আটকে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি এটা মনে করবেন যে এটা ইএমএমসিতে আপনাকে কাজ করতে হবে। মোট কথা হচ্ছে পঞ্চাশ থেকে দেড়শোর মধ্যে যে কোনো রিডিংয়ে যদি আটকে যায় বা স্টক হয়ে যায় তাহলে আপনাকে ইএমএমসিতে কাজ করতে হবে। এখন ইএমএমসিতে কাজ করার জন্য আপনাকে কয়েকটা ধাপ অবলম্বন করতে হবে। প্রথম ধাপটা হচ্ছে আপনি আপনার ফোনটাতে পোর্ট পায় কিনা, অর্থাৎ প্রথমে আপনাকে সফটওয়্যার করতে হবে। যেহেতু পোর্ট পায় তারপরে সফটওয়্যার করে দেখতে হবে। সফটওয়্যার করার পর যদি আপনার ফোনটা ওকে না হয় তারপর আপনাকে কি করতে হবে, এই ইএমএমসিটা রিভলভ করতে হবে, এমনকি হয়তো আপনাকে এটার হেলথ চেক করে কাজ করতে হবে। তো তাছাড়া বন্ধুরা ইএমএমসির যেই সিপিইউ থেকে যেই লাইনগুলো আসে, সিএলকে, সিএমডি, রিসেট লাইন, এই লাইনগুলো কিন্তু আপনার সমস্যা থাকলে অর্থাৎ এরকমের স্টক হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই লাইনগুলো যেই রেজিস্টারগুলো থাকে এগুলাতেও কিন্তু আপনার মানগুলো চেক আপ করতে হবে। অর্থাৎ আপনার যদি যে বিভিন্ন কম্পোনেন্টের ধারণা থাকে এবং কাজগুলো কিভাবে করবেন সেই বিষয়ে যদি আপনার আইডিয়া থাকে তাহলে কিন্তু এই রিডিংগুলোর মাধ্যমে আপনারা ফোনের সমস্যাগুলো খুব সহজে নিরূপণ করতে পারবেন। আমি আবারও বলছি, এখানে আমরা যেই রিডিংগুলো আপনাদের কথা বলেছি এই রিডিংগুলো আমাদের অভিজ্ঞতার আলোকে আপনাদের এখানে শেয়ার করলাম। এরপরও বিভিন্ন সমস্যা হতে পারে। ধরেন এরকমের হয় যে আপনি পাওয়ার প্রেস করলেন স্বাভাবিক দুইশো তিনশো চারশো এর মধ্যে আপনার কিন্তু নর্মালি ফোনটা কিন্তু চালু হয়, কিন্তু অনেক সময় দেখবেন এরকমের হয়ে একটু সময় অপেক্ষা করলে এক হাজার নয়শো বারোশো এরকমের এম্পিয়ার চলে আসে, অনেক হাই এম্পিয়ার চলে আসে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনটাতে শর্ট আছে, এটাও ধরে নিতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনারা পাওয়ার সাপ্লাই বা ডিসি মেশিনের মাধ্যমে একটা মোবাইলের কোন বা কোন জায়গায় সমস্যা আছে সেই বিষয়গুলো আপনারা বুঝে কাজ করতে পারবেন।